Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা অনেক অনেক ভালো আছি। তো Atish Manisha lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আজকে তোমাদের সঙ্গে মিনি ব্লগ শেয়ার করতে চলেছি। তো ডেলি ব্লগে যেগুলো থাকে কাজ বাজ সেগুলোই আর কি। সকালবেলা উঠে আমি চাটা খেয়ে একটু বিছানাটা ঠিক করে নিলাম, আর এখন ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি। তো ঘরটা গোছানো হয়ে গেলে তাহলে আর কি অন্য কাজ বাজ করতে পারবো, তার জন্যে সকাল সকাল উঠে দেখতে পাচ্ছ ঘরটা পরিষ্কার করে নিলাম, আর এখন ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি।
তো আজকে হলো সোমবার, তো সোমবারে জল ঢালতে হবে স্নান করে, তার জন্য হচ্ছে আজকে আগে স্নান করে জল ঢেলে তারপরে বাকি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্নান করে তারপর দেখা হচ্ছে।
তো থালা বাসন ধুয়ে চান করতে করতে দেখো কতটা লেট হয়ে গেছে, তাও পুজো দিতে দিতে তো 10টা 15 বাজে। তো এখন যাবো আমি রান্নাবান্নার দিকে। তো তার আগে ভাবলাম জামাকাপড়গুলো একটু মেলে দিয়ে আসি। তো জামাকাপড় চলে এলাম ছাদে মেলতে, দেখো জামাকাপড়গুলো মেলে দিচ্ছে এখন।
তো আমার সব কাজ বাজ হয়ে গেল, দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করে নিয়েছি। তো এখন যাবো আমি রান্না করতে।
তো আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে মাছের প্যাটা, আর হচ্ছে বেগুন দিয়ে ভাজি। তো এখানে দেখতে পাচ্ছ আমার রান্না বান্না হয়ে গেছে। তো মাছের প্যাটা ভাজি রেডি এখানে, আর এখানে আছে মাছ ভেজে রেখেছি পরে রান্না করার জন্য, আর এখানে আছে ডাল। তো দেখতে পাচ্ছ ডালটা কেমন লাগছে দেখতে। তো রান্না বান্না তো আমার হয়ে গেল, এখন আমি ছাদে যাব। তো চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে। তো ছাদে এসে ভাবলাম এখন চুলটা খুলে চুলটা একটু আঁচড়ে নিই, তার জন্য ছাদে এসে দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। তো আমি রোজ মানে দুপুরের দিকে ছাদে আসি, এটা আমার রেগুলার আর কি। তো চুলটা আঁচড়ে কিছু টাইম বসে থাকি, তাহলে চুলটা শুকিয়ে যায়, তার জন্যে আর কি ছাদে এসে বসে থাকি। তো চুলটা হালকা করে একটু বেঁধে নিচ্ছি, তো এইভাবে রাখবো। তো চুলটা শুকিয়ে গেলে তারপর নিচে যাব। তো এখানে দেখতে পাচ্ছ রেডি আমি। তো বর আসার পরে খেতে বসে পড়েছিলাম। তো যেহেতু আমার চ্যানেলটি নতুন, আশা করছি তোমরা পাশে থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা, আজ দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।